চারিদিকে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কথা হচ্ছে। AI দিয়ে এটা করা যায়, ওইটা করা যায়, এক ক্লিকে অ্যাপস বানায় ফেলা যায়, কোড লেখা যায়, স্ক্রিপ্ট লেখা যায়, ভয়েস ওভার তৈরি করা যায়। এখন আমি যদি আপনাকে বলি, এই যে AI দিয়ে যে সব কিছু এত সহজে করা যাচ্ছে, আপনি কয় টাকা ইনকাম করেছেন? এখন ম্যাক্সিমামের অ্যান্সার হয়তো হবে যে না, তেমন আসলে ইনকাম করি নাই, কাজে প্রোডাক্টিভিটি বেড়েছে কিছুটা। কিন্তু আমি যদি বলি এত কিছু সহজ হয়ে গিয়েছে, এখন আপনি যদি এই মোমেন্টে প্যাসিভ ইনকাম শুরু করতে না পারেন তাহলে আর কবে পারবেন? এই জন্য আমাদের আসলে একটু ভাবা লাগবে যে AI দিয়ে আসলে কীভাবে প্যাসিভ ইনকামটা ইজিলি করা যায়। খুব সহজও কিন্তু না, অনেক কিছুর কম্বিনেশন। আপনি যদি জিনিসগুলোকে কানেক্ট করতে পারেন তাহলে শুধুমাত্র অনলাইনে প্যাসিভ ইনকাম করা পসিবল। আর এর জন্য আমার দেখা one of the most easiest way হচ্ছে faceless youtube অটোমেশনের চ্যানেল ক্রিয়েট করা। এখন faceless youtube অটোমেশনের চ্যানেল ক্রিয়েট করা বা সেই চ্যানেলটাকে বড় করা, এই জিনিসটা শুনতে না যত সিম্পল লাগে, এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। যেমন আপনার ক্লিকবেট থাম্বনেল বানাতে হবে, একটা এঙ্গেজিং স্টোরি বানানো লাগবে ভিডিওর, not only that আপনার এঙ্গেজিং ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এমনকি hyper realistic voice over add করা লাগবে। এখন অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনি যদি এই কাজগুলো করতে যান বা শিখতে যান, জিনিসগুলো কিন্তু এত সহজও না, অনেকগুলো স্টেপ রয়েছে। বাট এই কাজটা করতে করতে যারা এটাকে একটা অটোমেশনের ভিতর নিয়ে এসেছে তাদের জন্য কিন্তু কাজটা অনেক ইজি। যেমন রিসেন্টলি আমি একটা হেলথ নিশের উপর একটা faceless automation চ্যানেল ক্রিয়েট করেছি। আমাদের msb academy যে ইনস্ট্রাক্টর কৌশিক বর্মন, তার কোর্সটা করে আমি নিজেও আসলে পার্সোনালি ওই কোর্সটা করছি। এখন ওই কোর্সের মধ্যে না আমি দেখলাম যে জিনিসগুলো শুরুতে আমার কাছে একটু কমপ্লিকেটেড লাগছিল, মনে হয়েছিল অনেক টাইম লাগবে, চ্যানেলটাকে আসলে গ্রো করতে পারবো নাকি। বাট আমি কাজ করতে করতে দেখলাম জিনিসটা কিন্তু একটা সময় পর আমাদের ব্রেন কিন্তু অ্যাডাপ্ট করে নেয়, কাজের গতি কিন্তু বেড়ে যায়। শুরুতে কঠিন মনে হলেও জিনিসটা কিন্তু করতে থাকলে এরকম আর থাকে না। কারণ এই স্ক্রিপ্ট রেডি করা বলেন বা ভিডিও আপলোড দেওয়ার প্রসেস, ইউএসের কন্টেন্ট বা চ্যানেল ক্রিয়েট করে তাদের জন্য আর কি ভিডিও মেক করা, এই জিনিসগুলো না কোর্সের মধ্যে আমি দেখলাম একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসেছে। মানে জিনিসটা এমন, আপনি একটা এঙ্গেজিং স্ক্রিপ্ট লিখবেন, আপনার কিন্তু বারবার প্রম্পট লেখা লাগবে না, ওখানে সব ধরনের ফরম্যাট ফর্মুলা দেয়া আছে, আপনি জাস্ট কিছু জিনিস একটু টুইক করলেই কাজ হয়ে যায়। তো এইখানে আমি আমি কাজ করতে গিয়ে যেটা ফেস করলাম, ম্যাক্সিমাম মানুষ আসলে আনসাকসেসফুল হয় একটা কারণে, সেটা হচ্ছে তারা faceless automation চ্যানেল জিনিসটা বা এটা নিয়ে কাজ করার সময় জিনিসটাকে খুব ইজি মনে করে। আর যখন একটু চার পাঁচটা দশটা ভিডিও আপলোড দিয়ে যখন দেখে ভিউ হচ্ছে না আশানুরূপ, মনিটাইজেশন পেতে একটু দেরি হচ্ছে, তখনই তারা কাজটা বন্ধ করে দেয়।
কিন্তু আসলে আমি দেখেছি কনসিস্টেন্টলি কাজ করতে থাকলে পনেরো বিশটা পঁচিশটা ভিডিও যদি আপনি খুবই ভালোভাবে আপলোড দেন, তাহলেই কিন্তু ওল্ডার ভিডিওগুলো এবং নিউ ভিডিওগুলো আসলে ভিউজ হতে থাকে। আর ইউএসের অডিয়েন্স টার্গেট করে আপনি যদি কন্টেন্ট মেক করেন, তাহলে কিন্তু কম ভিউসেও প্রচুর ডলার পাওয়া যায়। আপনি যদি বাংলা চ্যানেল নিয়ে কাজ করেন, তাহলে ইউএসএ চ্যানেল নিয়ে কাজ করার যে মজা সেটা আসলে কখনোই বুঝবেন না। তাই আমি বলবো এত AI AI না করে AI জিনিসটাকে খুব সহজ, এর জন্য কম এফোর্ট দিয়ে সব কিছু করার চিন্তা বাদ দিয়ে আপনারা যদি একবার ইউটিউব অটোমেশনের এই ব্যাপারটা আয়ত্ত করতে পারেন এবং এগুলোর কম্বিনেশনে একটা নিশ চুজ করে আপনারা যদি কনসিস্টেন্টলি কাজ করতে থাকেন, তাহলে আমার মনে হয় AI জিনিসটা আপনার জন্য হবে ব্লেসিং। এনিওয়েজ, আমি যে কোর্সটার কথা বললাম, কোর্সের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আসলে এই কোর্সটা অ্যামেজিং একটা কোর্স, বর্তমান সময়ের জন্য one of the most trending topic and course. যদি আপনি প্যাসিভ ইনকামের জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে I must say this will be a game changer for you.